ছোট ছোট তরুণ প্লেয়ারদের নিয়ে একই শুরু করেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি। এবারের দল ঘোষণায় পুরনো প্লেয়ারদের চেয়ে একাধিক তরুণ প্লেয়াররা জায়গা পেয়েছেন। চলুন দেখে নিই আর্জেন্টিনার পূর্ণাঙ্গ একাদশ। আর্জেন্টিনা ফুটবল দল ইতিমধ্যেই দু বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। দক্ষিণ আমেরিকার কনমেবল অঞ্চলের মধ্যে সবার আগে মিশন শেষ করেছে লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। তাই সেপ্টেম্বরের বাছাই পর্বে সেই দুই ম্যাচে তাদের বাড়তি কোনো চাপ নেই। তবুও ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা ঘোষণা করেছে এক ভয়ঙ্কর স্কোয়াড। হ্যাঁ দর্শক, পাঁচই সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে এবং দশই সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আলবেসেলেস্তেরা। যদিও দল ইতিমধ্যেই বিশ্বকাপ নিশ্চিত করেছে, তবে কোচ স্ক্যালোনি নতুন কিছু পরিকল্পনা মাথায় রেখেছেন। একাধিক তরুণ ফুটবলারকে সুযোগ দিয়েছেন তিনি। আর্জেন্টিনার মূল লক্ষ্য এখন আসন্ন বিশ্বকাপকে ঘিরে দল সাজানো। তাই অভিজ্ঞদের পাশাপাশি তরুণদের পরীক্ষা করে দেখা হচ্ছে। এতে দলটি আরও ভারসাম্যপূর্ণ ও শক্তিশালী হয়ে উঠেছে। স্কোয়াডে পুরনো তারকাদের সাথে উঠে এসেছে কয়েকজন প্রতিশ্রুতিশীল খেলোয়াড়, যারা সাম্প্রতিক সময়ে নিজেদের পারফরমেন্স দিয়ে নজর কেড়েছেন। বিশেষ করে আক্রমণ ভাগ ও মিডফিল্ডে দেখা গেছে নতুন চমক। তরুণদের উপস্থিতি আর্জেন্টিনার খেলার বাড়তি গতি এবং উদ্যম যোগ করবে বলে আশা করছেন ফুটবল বিশ্লেষকেরা। অন্যদিকে অভিজ্ঞ খেলোয়াড়রা থাকবেন দলের স্থিতিশীল করতে। ফলে ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা মাঠে নামবে এক ভয়ঙ্কর শক্তি নিয়ে। চলুন দেখে আসি আর্জেন্টিনার পূর্ণাঙ্গ স্কোয়াড। স্কোয়াডে আছেন Emiliano Martinez, Walter Benitez, Geronimo Rulli, Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Gonzalo Montiel, Leonardo Balerdi, Juan Foyth, Nicolas Tagliafico, Marcos Acuna, Julio Soler, Facundo Medina, Alexis Mac Allister, Ezequiel Palacio, Alan Varela, Lisandro Paredes, Thiago Almada, Nicolas Paz, Rodrigo De Paul, Giuliano Simeone, Claudio Echeverri, Franco Mastantuono, Valentin Carboni, Giuliano Simeone, Angel Correa, Julian Alvarez, Nicolas Gonzalez, Lionel Messi, Lautaro Martinez, Jose Manuel Lopez.